ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, এস হালদার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠ্যসূচি হচ্ছে গণিত kose dekhi 20, বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা, চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। kose dekhi 20। এখানে আমরা বেশ কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি। বৃত্তের ছবি দেখে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। প্রথম প্রশ্ন, এই যে বৃত্ত, এই ছবিটা দেখে আমরা নিচের প্রশ্নের উত্তরগুলি খোঁজার চেষ্টা করব। প্রথম প্রশ্ন যদি আমরা একটু বড় করেই দেখি, ও বিন্দু হলো বৃত্তের ড্যাশ। ও বিন্দু মানে এই বিন্দুটা, আমরা যদি একটু দেখি, ও বিন্দু হলো বৃত্তের, হ্যাঁ, তাহলে কি লিখবো এখানে? ও বিন্দু মানে এই বিন্দুটা, ও বিন্দু হচ্ছে বৃত্তের কেন্দ্র, ও বিন্দু হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে আমরা ও বিন্দু বৃত্তের কেন্দ্র। এবারে বি নম্বরের প্রশ্ন, বি নম্বরের প্রশ্নের উত্তরে চলে যাই। ও কিউ সরলরেখাংশ হলো ও কিউ, এই যে ও কিউ সরলরেখা বলতে এই যে এই রেখাংশটার কথা বলা হয়েছে, এটা হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ ও কিউ সরলরেখাংশ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তারপরে পি কিউ সরলরেখাংশ হলো, পি কিউ মানে এই যে রেখাংশটা, এই রেখাংশ, এটা হচ্ছে কেন্দ্র দিয়ে একটি রেখা টানলে সেটাকে বলে ব্যাস, তাহলে পি কিউ রেখাংশ হচ্ছে বৃত্তের ব্যাস। এরপরে যদি আমরা প্রশ্নটা দেখি, ওপি রেখা, ওপি রেখা, এই যে ওপি সরলরেখাংশ হলো বৃত্তের dash, OP, OP that means এটাও একটা ব্যাসার্ধ, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ, ওপি সরলরেখাংশ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এরপরে ডিতে যদি যাই, ডি যদি দেখি, পরের প্রশ্ন ই, এম এন সরলরেখাংশ হলো বৃত্তের, অর্থাৎ আমার এই যে এম এন সরলরেখা, তাহলে বৃত্তের কি, সেটা বৃত্তের জ্যা, অর্থাৎ ব্যাস ভিন্ন অন্য কোনো রেখা টানলে সেটা জ্যা হয়, এমনকি ব্যাসও একটা বৃহত্তম জ্যা। যাই হোক, এরপরের প্রশ্ন, এম এন বিন্দু দুটি বৃত্তকে দুটি ড্যাশ ভাগে ভাগ করেছে। এম এন বিন্দু দুটি, অর্থাৎ আমাদের যদি বিন্দু দেখি, এই এম বিন্দু এবং এন বিন্দু, এম এন বিন্দু দুটি সমান, হ্যাঁ, দুটি কি এম এন বিন্দু দুটি বৃত্তকে দুটি চাপে বিভক্ত করেছে। এবার জি নম্বরের প্রশ্নে যাই, এসআর বৃত্তচাপ, এসআর বৃত্তচাপ মানে এই যে এসআর বৃত্তচাপ, তারপরে আরও বৃত্তচাপ মানে এই যে আরও বৃত্তচাপ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো, বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো আমার সেটা যদি দেখি, সীমাবদ্ধ বৃত্তের অংশ হলো কি এসআর, যেটাকে আমরা বলি বৃত্তকলা। এসআরটা হচ্ছে এখানে বৃত্তকলা। যাই হোক, এর পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি, পি কিউ ব্যাসের প্রান্ত বিন্দু দুটি, এখানে প্রান্ত বিন্দু দুটি বৃত্তকে যে দুটি সমান অংশে ভাগ করে তাকে বলে, এই যে পি এবং কিউ, এই দুইটা রেখা বিন্দু দুটি, হ্যাঁ, এর প্রান্ত বিন্দুটির বৃত্তকে যে দুটি সমান অংশে ভাগ করে, অর্থাৎ দুটি অর্ধবৃত্তে ভাগ করে, দুটি অর্ধবৃত্তে ভাগ করে। অর্থাৎ আমরা একসাথে যদি প্রশ্নের উত্তরগুলি দেখি, এ ও বিন্দু হলো বৃত্তের কেন্দ্র, বি বিন্দু হলো বৃত্তের ও কিউ ব্যাসার্ধ, পি কিউ হলো ব্যাস, ও পি সরলরেখা হলো বৃত্তের ব্যাসার্ধ, এম এন সরলরেখা হলো বৃত্তের জ্যা, এবং এম এন সরলরেখা দুটি বৃত্তকে দুটি চাপে বিভক্ত করেছে। আর এস আর যেটা আমরা চিত্রে দেখিয়েছি বৃত্তকলা এবং অর্ধবৃত্ত। যাই হোক, আমরা এবার প্রশ্ন নম্বর 2 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, বৃত্তের সব ব্যাসেই যা, হ্যাঁ, বৃত্তের সব ব্যাসেই যা, এখানে প্রশ্নটা বলেছে এটা সত্য না মিথ্যা, এটা দেখতে হবে। তাহলে একটা ব্যাস, বৃত্তের সকল ব্যাসেই যা, বৃত্তের সকল ব্যাসই হবে জ্যা। তাহলে উত্তর আমাদের সঠিক হয়েছে। এরপরে 2 নম্বরের প্রশ্ন যদি আমরা একটু দেখি, বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস, বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস, এই কথাটা যদি বলা হয় একটু ভুল বলা আছে, কারণ এটা একটা জ্যা কিন্তু এটা ব্যাস না, আবার এটাও জ্যা এটা কিন্তু ব্যাস, আবার এটাও জ্যা এটা কিন্তু ব্যাস নয়, কাজেই উত্তরটা ভুল। এরপরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন হচ্ছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য মানে এই দৈর্ঘ্যটা, আর ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে মধ্যবিন্দু থেকে এইটা, তাহলে দেখা গেছে একটা আরেকটার দ্বিগুণ, সত্য, এটা সত্য হবে, উত্তরটা সঠিক। তারপরে প্রশ্ন, বৃত্তকলা বৃত্তাকার ক্ষেত্রের অংশ, বৃত্তকলা বৃত্তাকার ক্ষেত্রের এই অংশ, কাজে এটা সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাই পর বৃত্তচাপ বৃত্তের অংশ, বৃত্তচাপ হচ্ছে বৃত্তের অংশ, আমরা যদি বৃত্ত বলি বৃত্তেরই একটা অংশ হচ্ছে বৃত্তচাপ, এটাও সঠিক। এফ, বৃত্তের কেন্দ্র বৃত্তাকার ক্ষেত্রের একটি নির্দিষ্ট বিন্দু, বৃত্তাকার ক্ষেত্রের, তাই বৃত্তাকার ক্ষেত্রের একটা নির্দিষ্ট বিন্দু, বৃত্তের কেন্দ্রটা হচ্ছে এই যে বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে সেটা আছে, কাজে বৃত্তাকার ক্ষেত্রে একটি নির্দিষ্ট বিন্দু, সঠিক। তারপরের প্রশ্ন, একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস অবশ্যই পরস্পর ছেদী। উত্তরটি হলো একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস অবশ্যই পরস্পর ছেদী, কারণ আমরা যদি একটু চিত্রভিত্তিক দেখি, এই একটা ব্যাস এই একটা ব্যাস, তাহলে কি বিন্দু একে গেছে, এরা পরস্পর ছেদী। আবার এভাবে যে কোনো দুটো আঁকা হয় তারা পরস্পর ছেদী, কাজে এটাও সঠিক। এখন এক নজরে যদি দেখি বৃত্তের সব যে এই ব্যাস, অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি বিতে বৃত্তের সব যা বৃত্তের ব্যাস, এটা ভুল। আর বাকি যে প্রশ্নগুলি আছে, দৈর্ঘ্যের দ্বিগুণ, এটাও সঠিক, এটাও সঠিক, বৃত্তের চাপ বৃত্তের অংশ, এটাও সঠিক, এবং বৃত্তক্ষেত্রে একটি নির্দিষ্ট বৃত্তের কেন্দ্র বৃত্তাকার ক্ষেত্রে একটি নির্দিষ্ট একটি বৃত্তের যা যে কোনো দুটি ব্যাস অবশ্যই পরস্পর ছেদী, আমরা দেখালাম চিত্রের মাধ্যমে। কাজেই আমরা এবার 3 নম্বরের প্রশ্নে চলে যাব। 3 নম্বরের প্রশ্নে কি বলেছে, একটি 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করি। 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যেটা হচ্ছে অঙ্কন করতে হবে, যার স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ওই বৃত্তে কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ নাম দিয়ে চিহ্নিত করতে হবে। আমরা যদি তাহলে এক এক করে দেখি, হ্যাঁ প্রশ্ন এই 3 সেন্টিমিটার একটা রেখা টানতে হবে তোমাদের, স্কেল এর সাহায্যে মেপে মেপে 3 সেন্টিমিটার এরকম করে একটা দাগ টেনে নিবে। 3 সেন্টিমিটার দাগ টানার পর এটাকে কম্পাসের সাহায্যে, যে কম্পাস আছে কম্পাসের সাহায্যে এক প্রান্ত কাটা রাখবে আর এক প্রান্তে তোমার পেন্সিল বসিয়ে মেপে নিয়ে যে কোনো একটা জায়গায়, যেমন এখানে বসিয়ে চারিদিকে এই 3 সেন্টিমিটার পর্যন্ত একটি বৃত্ত অঙ্কন করা হলো। এই বৃত্ত অঙ্কন করার পরে যে করতে হবে সেটা হচ্ছে আমাদের এখান থেকে কেন্দ্র দেখাতে হবে। তাহলে এখানে আমাদের কেন্দ্র আমরা জানা আছে যে ও বিন্দু হচ্ছে কেন্দ্র, এই যে এটা কেন্দ্র। তারপরে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে যে PQ, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এবং বৃত্তের ব্যাস হচ্ছে যে TS, টি থেকে এস পর্যন্ত, এবং বৃত্তের জ্যা হচ্ছে এম এন এটা হচ্ছে বৃত্তের জ্যা, এম এন বলতে এই যে এটা বৃত্তের জ্যা। তারপরে বৃত্তচাপ, আমরা যদি এক এক করে প্রশ্নগুলো, বৃত্তচাপ হচ্ছে এম এবং এন, এম এবং এন, এটা হচ্ছে বৃত্তচাপ, অর্থাৎ এই যে বি এম এন বৃত্তচাপ। কাজে আমরা প্রশ্নের দেওয়া সকল উত্তরেই দেখিয়ে দিলাম, তুমি তারপরে চিত্রটা এঁকে তারপরে এই কথাটা সুন্দর করে লিখে দিবে। এখানে ও কেন্দ্রগামী একটি বৃত্ত যার পিও হচ্ছে ব্যাসার্ধ, এসটি হচ্ছে ব্যাস, এম এন হলো জ্যা এবং বৃত্তচাপ এম এন। ওকে, আমরা এবারে পরের প্রশ্নে 4 নম্বর প্রশ্নে যাব। 4 নম্বর প্রশ্নে বলেছে পাশের বৃত্তের অধিবৃত্তাংশ হলুদ রং এবং উপবৃত্তাংশ সবুজ রং দেই। আমরা যদি দেখি অধিবৃত্তাংশ হচ্ছে হলুদ রং, অধিবৃত্তাংশ হলুদ রং এবং উপবৃত্তাংশ সবুজ রং। তাহলে এই যে এখান থেকে এইটা হচ্ছে অধিবৃত্তাংশ, এটা হলুদ রং, আর উপবৃত্তাংশ হচ্ছে এখান থেকে এতটুকু উপবৃত্তাংশ, এটা হচ্ছে সবুজ রং। তাহলে আমরা বৃত্তটি আঁকার পর রং করা হলো, এটাই আমরা তুমি সুন্দর করে লিখে দেবে যে অধিবৃত্তের রং ও উপবৃত্তাকার সবুজ রং দিলাম। যাই হোক, এরপরে 5 নম্বরের প্রশ্ন, কোনো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে 2 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার হলে হ্যাঁ বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য না মেপে হিসাব করি। তা আমরা জানি কি বৃত্তের ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 2 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার হলে বৃত্ত দুটির ব্যাস হবে কি হ্যাঁ 2 গুণ দৈর্ঘ্য, অর্থাৎ 2 গুণ দৈর্ঘ্য মানে 4 সেন্টিমিটার প্রথম বৃত্তের ব্যাস এবং পরের বৃত্তের ব্যাস 4 গুণ 2 8 সেন্টিমিটার। আমরা যদি একটু চিত্রের মাধ্যমে দেখি তাহলে কি পাবো, এই যে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত যার ব্যাস হচ্ছে 4 সেন্টিমিটার, আবার 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত যার ব্যাস হবে 8 সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা ফাইনালি কি বলবো, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, হ্যাঁ দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে 2 সেন্টিমিটার 4 সেন্টিমিটার হলে বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। আমাদের 6 নম্বরের প্রশ্ন, 6 নম্বরের প্রশ্নে আছে কি কোনো বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। বৃহত্তম জ্যা মানে ব্যাস, বৃহত্তম জ্যা মানে ব্যাস, অর্থাৎ ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কী হবে? তাহলে উল্টা করে, অর্থাৎ ব্যাস দেওয়া আছে ব্যাসার্ধ বের করতে, ব্যাস অর্ধ অর্থাৎ ব্যাসের অর্ধেক সেটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য এবি সমান 10 সেন্টিমিটার আমরা দেখতে পাচ্ছি। তাহলে বৃত্তটির ব্যাস ও 10 সেন্টিমিটার, বৃত্তটির ব্যাসার্ধ হবে 10 ভাগ 2 অর্থাৎ 5 সেন্টিমিটার। তাহলে আমাদের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 5 সেন্টিমিটার, যেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, এটা একটা ছোট্ট একটা অধ্যায়, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি হাতে কাটা compass, pencil, rubber, that means তোমার জ্যামিতি বক্স রেখে সাথে সাথে যদি তোমরা চিত্র অঙ্কন করো আশা করি সম্পূর্ণটাই বুঝতে পারবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এবং পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাথে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।